কেমন চাইতেছেন এটার দাম?
এটা দুই লাখ পঁয়ষট্টি আছে।
দুই লক্ষ পঁয়ষট্টি হাজার। একটা কথা বলবো, একা একা গরু নেবেন তাহলে অনেকগুলো টাকা বাঁচবে, কারো মাধ্যমে আসবেন না একা। হ্যাঁ, ওজন কেমন আসবে চাচা এটা?
এটা আট মন কলে কলে ওজন আছে।
আট মনের কাছাকাছি আছে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি আলমডাঙ্গা গরুর হাট থেকে। এই হাটটি চুয়াডাঙ্গা জেলায় অবস্থিত। চুয়াডাঙ্গা জেলার বিশাল বড় একটি হাট। আর এই হাট সপ্তাহে কিন্তু একদিন বসে, প্রতি বুধবার করে। তো আজকে কিন্তু প্রচুর পরিমাণে গরু ঢুকছে। আজকে আপনাদেরকে এই হাট থেকে মাঝারি সাইজের গরুর দরদাম জানাবো। মাঝারি সাইজের যে ষাঁড় গরুগুলো আছে, এই গরুগুলো কি দরে বেচাকেনা চলছে তা আপনাদের মাঝে একটু তুলে ধরবো। যারা এই হাটে আসতে চান আসতে পারেন দেশের বিভিন্ন জেলা থেকে ট্রেনে অথবা বাসে। আগে চুয়াডাঙ্গা জেলার সদরে আসবেন, সদর থেকে তিরিশ টাকা ভাড়া নেবে বাসে করে। আর যদি আলমডাঙ্গা স্টেশনে নামেন ট্রেন থেকে, সেক্ষেত্রে দশ টাকা ভাড়া নেবে কিন্তু। তো চলুন কথা বলবো ব্যাপারী ভাইদের সাথে এবং কুরবানি উপযোগী মাঝারি সাইজের যে গরুগুলো আছে এই গরুগুলোর একটু দরদাম জানাবো। দর্শক, আলমডাঙ্গা হাটে এখানে বেশ সুন্দর সুন্দর কোয়ালিটি ফুল বেশ কিছু গরু দেখছি। এই গরুগুলোর একটু দরদাম জানাবো আপনাদেরকে। যারা এই হাটে আসতে চান আসতে পারেন, খুব সুন্দর সুন্দর বড় বড় সাইজের গরু আসে এই হাটে, বাছাইকৃত গরু সব। তো চলুন একটু কথা বলবো কাকাদের সাথে এবং কি দরে বেচাকেনা চলছে তা আপনাদের মাঝে একটু তুলে দেবো। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালোই আছে।
কয়টা আনছেন কাকা আজকে?
চারটি এই সাইড
এখানে চারটা নাকি? আচ্ছা, এগুলো কি দাতা না আদাতা কাকা?
সব দাতা,
সবই দাতা। আচ্ছা, মানে যে কুরবানি আসতে আছে কুরবানির জন্য একবার উপযুক্ত।
সব পঁচিশ সালে কোরবানি দেওয়ার উপযুক্ত। জি জি জি।
আচ্ছা আচ্ছা, তো এটা সিরিয়ালে এক নম্বর গরু, এটা দাঁতে কয়টা আছে?
এটা দাঁত দুটা হয়েছে।
আচ্ছা, দাঁতে দুইটা। ওজন কেমন আছে চাচা?
ওজন সাড়ে ছ মণ সাত মণ আরাম হবে।
আচ্ছা, সাড়ে ছয় সাত এরকম হবে নাকি?
জি।
কেমন দাম চাইতেছেন?
এটা দুশো ষাট দাম চাচ্ছে।
আচ্ছা, দুই লক্ষ ষাট হাজার টাকা। আচ্ছা, কেমন কি হলে ছাড়া যাবে কাকা এটা?
এটা দুশো তিরিশ হলে বেচবো।
আচ্ছা, দাম দর কি চলতে আছে?
এই দাম দর বলছে কম বেশি।
বলতে আছে নাকি? দুশো তিরিশ হলেই ছাড়ে দেবেন নাকি? আচ্ছা দর্শক, গরুটা কিন্তু ভালো আছে, লাভি কম্বল কিন্তু সব কিছু আছে একবারে এই গ্রেডের একবারে।
গরু নাভি কম্বল সব দিক দিয়ে খুব সুন্দর, খুবই সুন্দর।
এই যে দেখুন, তারপর দুই নম্বর গরুটা একটু দেখি, সব বড় বড় সাইজের গরু আর কি।
জি।
হ্যাঁ, এটা এটা দাঁতে কয়টা আছে?
সব সাইওয়াল, এর দাঁত চারটে হচ্ছে।
আচ্ছা কাকা, এই হাটে কি সব কি এই বাছাই করে আনেন নাকি আপনারা গরু?
জি, আমরা প্রতি হাটে বাছাই করে গরু কিনে আসি।
হ্যাঁ, যা দেখি সবই একবারে সুন্দর সুন্দর বাছাইকৃত একবারে।
আমরা প্রতি প্রতি হাটে পাবেন আমাদের ভালো গরু।
আচ্ছা আচ্ছা, এটা দাঁতে দুইটা না চারটা?
না, এটা চারটে হচ্ছে।
আচ্ছা, ওজন কেমন আসবে চাচা এটার?
এটা ওজন সাড়ে সাত মণ।
সাড়ে সাত মণ। কেমন চাইতেছেন এটার দাম?
এটা দুই লাখ পঁয়ষট্টি আছে।
দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। আচ্ছা আচ্ছা দর্শক, দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
চামড়াটাও একদম পাতলা।
চাম কিন্তু একদম পাতলা তুলতুলে। হ্যাঁ, বেচাকেনা কেমন হলে করা যাবে?
এটা দুই লাখ পঁয়ত্রিশ হলে বেচা যাবে।
দুইশো পঁয়ত্রিশ নাকি?
জি।
আচ্ছা, তিন নাম্বারটা একটু দেখি। একবারে বল্ডার, হ্যাঁ একবারে বল্ডার।
এই এগুলোটা খুব হোল্ডার।
এটা দাঁতে কয়টা আছে?
এটাও চারটে হচ্ছে।
দাঁতে চারটা নাকি?
জি।
আচ্ছা দর্শক, পা গুলা দেখেন, খুরাগুলা ছোট আছে এবং লাভিটা কিন্তু ঝুলন্ত। আসলে কুরবানির সময় যে সমস্ত গরুগুলার ব্যাপক চাহিদা থাকে, একটা কি আলমডাঙ্গা হাটে আসলে কিন্তু আপনারা এই ধরনের গরুগুলাই বেশি পাবেন আপনারা। হ্যাঁ, ওজন কেমন আসবে চাচা এটা?
এটা আট মণ কত কিলো ওজন আছে?
আট মনের কাছাকাছি আছে, আট মন হবে।
আট মণ ওজন হবে। মানে বসি আট মণ হবে,
আচ্ছা আচ্ছা দর্শক, এই যে ডাবল বডি, আর পিছনে শুধু খালি দুমবার মতো খালি মাংস লেগে আছে।
বসি হবে আট মণ,
হ্যাঁ আচ্ছা, কেমন দাম চাইছেন?
বসি হবে আট মণ। ও এটা দুই লাখ সত্তর চাচ্ছে।
কেমন? দুই লক্ষ সত্তর হাজার। বেচা কিনা
জি, এ চল্লিশ হলে বেচা যাবে।
চল্লিশ হলেই ছাড়া যাবে নাকি?
জি
আচ্ছা আচ্ছা, চল্লিশ হলেই কিন্তু ছাড়ে দিবে। এই দুমবার মতো পিছনে মাংস লাগে আছে এই গরুটা। সিরিয়ালের তিন নাম্বার গরু, নাম্বার কিন্তু অবশ্যই দেওয়া থাকবে, চাচা চাইলে যোগাযোগ করতে পারবেন আপনারা।
জি,
তারপর চার নাম্বার, বিশাল চুটের অধিকারী একটি গরু, লাল টকটকে একবারে। এটা দাঁতে কয়টা আছে?
এটা তার দুইটা হয়েছে।
দাঁতে দুইটা। ওজন কেমন আসবে এটার?
এটা ওজন ছয় মণ ওজন আছে।
ছয় মণ।
জি,
আচ্ছা, কেমন চাইতেছেন দাম চাচা এটার?
এটা দুইশো পঁচিশ।
এটাই মনে হয় একটু কমা নাকি?
জি, এটা একটু
আচ্ছা আচ্ছা, দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। মানে চারটার ভিতরে এই গরুটা একটু দাম কম, মানে হালকা একটু, একবারে যে কম তা না, হালকা। তো চাচা কেউ যদি লটে নিতে চায়, লটে কি ছাড়া যাবে গরু এগুলা?
জি হ্যাঁ, লট সাইডে লট ধরে নিলে দিয়ে দেবো।
আচ্ছা, এটা কেমন হলে ছাড়তে পারবেন লটে?
এটা লট ধরে নিলে পরে অ্যাভারেজ পঁচিশ কে বেচা যাবে।
দুশো পঁচিশ করে।
জি, দুশো পঁচিশ কে।
আচ্ছা দর্শক, এই যে এখন একটা ধামাকা অফার, অ্যাভারেজে আপনারা এই চার পিস গরু লাট আকারে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা করে নিতে পারবেন। চাচা একটু মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one nine two zero সাতচল্লিশ পঁয়ত্রিশ সাঁত্রিশ।
আচ্ছা আচ্ছা, আপনাকে আলমডাঙ্গা হাটে আসলে তো পাওয়া যাবে নাকি?
জি, আলমডাঙ্গা প্রতি আলমডাঙ্গা হাটে আসি।
আচ্ছা ঠিক আছে চাচা, যে আজকে বাজার কেমন যাইতে আছে, মাংসের গরু কেমন যাচ্ছে আজকে?
মাংস গরু বেশি দাম এখন, তিরিশ বত্রিশ হাজার মধ্যে কিনতে হচ্ছে মাংসের।
মাংস মাংসের তাহলে তো এইগুলো তো মনে হয় আরো বেশি পড়বে নাকি?
এই বেশি মানে আমরা সেই ওজনে আমরা কালেকশন করলে দিয়ে দেবো।
আচ্ছা তো ঠিক আছে চাচা, বেচা কেনা করেন আল্লাহর রহমতে। দর্শক, এ পাশে কিন্তু আরো কিছু গরু আছে, এই গরুগুলো একটু আপনাদেরকে দেখাবো। আর আলমডাঙ্গা হাটে আসলে কিন্তু আপনারা খুব ভালো ভালো গরু পেয়ে যাবেন। মূলত দামটা একটু কিন্তু কমের ভিতরেই আপনারা পাবেন, কারণ এখানে সব বাছাই করা গরু থাকে। আপনারা আসবেন, এসে নিজে যাচাই বাছাই করে গরু নেওয়ার চেষ্টা করবেন। একটা কথা হলো, একা একা গরু নেবেন তাহলে অনেকগুলো টাকা বাঁচবে, কারো মাধ্যমে আসবেন না, একা একা হাটে আসবেন, একা একা গরু দেখে গরু কেনার চেষ্টা করবেন। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি, তিনটা
কয়টা আনছেন আজকে? তিনটা। এগুলা কি দাতা না আদাতা?
এসব দাতা।
সবই দাতা। আচ্ছা, ওজন কেমন আসবে এগুলার এভারেজে?
এবারে পাঁচ মণ সাড়ে পাঁচ মণ ধরা যায়।
সাড়ে পাঁচ করে। আচ্ছা দর্শক, এই দেখুন তিনটা গরু এভারেজে যে আপনার সাড়ে পাঁচ মণ করে ধরা যায়, চাচা বলতে আছে। গরুগুলা কিন্তু মাঝারি সাইজের গরু, তবে চাহিদা সম্পন্ন গরু কিন্তু। এটা কেমন চাইতে আছেন?
দাম যাচ্ছে নব্বই।
একটু কাছে আসেন। এক লক্ষ নব্বই হাজার টাকা। আচ্ছা, এক লক্ষ নব্বই হাজার টাকাটা কিন্তু চা দাম। দাঁতে দুইটা আছে। কুরবানি আস্তে আস্তে কেমন ওজন নিতে পারে চাচা এটার? যেহেতু আরো তো ধরেন আপনার প্রায় আড়াই মাসের মতো আছে, সেক্ষেত্রে কেমন ওজন হবে এটার?
এক দেখা যাচ্ছে যে আট মন মতন হবে, আট মন সাড়ে সাত মন মতন হবে।
আট মন আসবে? সাড়ে সাত আট এরকম নাকি?
সাড়ে আমি ধরতে এখন বেশি সব কিছু ওজন এখন প্রায় ছয় কাটার মতন।
আচ্ছা, তারপরে খাওয়ান দাওয়ানের ভিতরে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কেমন চাইতেছেন? এটা
এটি আছে আছে এটি আছে একশো পঁচাত্তর।
একশো পঁচাত্তর, সাড়ে পাঁচ মন লাগছে নাকি?
হুম হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কেমন হলে ছাড়া যাবে এটা?
এটি এটা যেখানে দেড়শো হলে ছাড়া যাবে না।
হ্যাঁ, দেড়শো হলেই ছাড়ে দিবেন। পাইছেন দাম? পাইছেন? কাছাকাছি উঠছে? কাছাকাছি আইছে না? আচ্ছা, তারপরে এই যে পাশে কিন্তু আরো একটা আছে, এটা তো মোটামুটি হাইট ভালো আছে দেখছি।
হ্যাঁ, এটা হাই পাম্পার এগুলো।
হুম, আচ্ছা, এটা কেমন চাইতেছেন?
এটা এটা আছে এটি দুশো দশ।
কত
দেখুন দুশো দশ চাওয়া দাম। এটি দেখা যাচ্ছে যে
কাকা? দুইশো দশ একটু বেশি হয়ে যায় না?
এটি পঁচাত্তর হলে বেচা যাবে না।
দুইশো দশ শুনেই তো কাস্টমার পালাবে।
হ্যাঁ, আর এটি সত্তর হলে বেচা যাবে না। ও হ্যাঁ,
সত্তর হলে ছেড়ে দিবেন নাকি? আচ্ছা, আর দর্শক এই যে দেখুন, এই গরুটা দেখুন, এক লক্ষ সত্তর হাজার হলে কিন্তু কাকা ছেড়ে দিবে। তারপরে কাকার একটু দাম চাবে, আপনারা ঘাবড়াবেন না, হাটে আসবেন, হাট ঘুরবেন, ঘুরে দাম দর করে গরু নিবেন। কাকা মোবাইল নাম্বার মনে আছে?
জি, Zero one nine double ছয় ওয়ান ডবল পাঁচ সাতশো ছাপান্ন।
বলেন মোবাইল নাম্বারটা। Zero one nine ডাবল ছয় ওয়ান ডাবল পাঁচ সাতশো ছাপ্পান্ন। লাটে কিরকম দেওয়া যাবে দাম?
লাটে লাটে দেখা যাচ্ছে যে পঁয়ষট্টি টাকা বলে দিয়ে দেওয়া যাবে,
হ্যাঁ, পঁয়ষট্টি করে। আচ্ছা, তিনটা লাটে হচ্ছে আপনার এক লক্ষ পঁয়ষট্টি, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা করে নিতে পারবেন লাটে।
তিনটে পঁয়ষট্টি করে দেওয়া যাবে।
দাম দর করার হয়তো হালকা অপশন আছে, চাইলে ফোনে আলাপ আলোচনা করবেন। তো ঠিক আছে কাকা, বেচাকেনা করেন, দেখেন কি হয় শেষ পর্যন্ত।
আচ্ছা আচ্ছা।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কয়টা আনা হয়েছে ভাই আজকে?
গরু ভাই তিনটা আছে ভাই,
এই তিনটা। তিনটা তো একবার দেখছি বিশাল চুরের চুটের অধিকারী তিনটাই গরু। দাঁতা দাঁতে কয়টা করে আছে ভাই এগুলো?
দুটা দাঁত হয়ে যায়
দুটা করে আছে সবগুলারই। আচ্ছা আচ্ছা, এটার ওজন কেমন আছে এখন?
ভাই, ওজন ছয় মন পারে
ছয় মনের একটু বেশি আছে না? আচ্ছা আচ্ছা, দর্শক সিরিয়াল এক নম্বর গরু, ছয় মনের একটু বেশি আছে, ভাই আইডিয়া দিতে আছে। এই যে দেখুন, কেমন দাম রাখছেন ভাই এটার?
ভাই। এটা দুশো কুড়ি দাম চাচ্ছে,
দুইশো বিশ। আচ্ছা, দুই লক্ষ বিশ হাজার টাকা চা দাম। দাম দর করার অপশন আছে তো নাকি ভাই?
অবশ্যই আছে
আচ্ছা, কেমন হলে ছাড়া যাবে এটা?
পঁচানব্বই।
ফিক্সড পঁচানব্বই। আচ্ছা, এক লক্ষ পঁচানব্বই হলে কিন্তু ভাই ছেড়ে দিবে। ভাই এর ভিতরে একটু আরেকটু কাটছাট করা যাবে না নাকি?
হ্যাঁ আছে ভাই, একটু কম আছে, হালকা একটু কম আছে।
আছে অপশন আছে, ফোন করলে অপশন। আচ্ছা আচ্ছা, দর্শক দুই নম্বরটা দেখি, কাজলা লাল, একবারে খয়েরি লাল যেটা বলে বা কাজলা লাল। এই যে দেখুন গরু দেখুন, মাশাআল্লাহ সুন্দর সুন্দর গরু, গরু সব। এটার ওজন কেমন আসবে বড় ভাই এখন?
এটাও ওজন সমানের পরে
ছয় মনের উপরে আছে। চাম তো একবারে দেখছি তুল তুলে পাতলা, কুরবানি আসতে আসতে এখনো সময় আছে মাংস লাগা।
তিন মাস সময় আছে।
হুম, কেমন চাইছেন এটা?
ও দুশো দশ চাচ্ছে ভাই, দুশো দশ
দুইশো দশ। বেচা কিনা?
ওই পঁচানব্বই।
পঁচানব্বই। তারপরে হালকা একটু অপশন আছে নাকি? আচ্ছা আচ্ছা, দুইশো দশ চা দাম, পঁচানব্বই হলে ভাই ছেড়ে দিবে। তারপরে আপনারা ফোনে একটু আলাপ আলোচনা ঘেঁষাঘেঁষি করতে পারবেন। তারপরে ভাই এই যে আনকমন একটা গরু দেখছি তো, এই দুটো একটু চাপাই দেন, এই গরুটা একটু ভালো করে দেখাই। খুবই সুন্দর একটা গরু, ছাই কালারের। চূড়া দেখুন, হ্যাঁ চূড়াটাও মাশাআল্লাহ বেশ ভালো, আনকমন একবারে, হাটে দুই একটা মিলে এরকম কিন্তু। এটা দাঁতে দুইটা নাকি ভাই?
জি, এটা দাঁতের এটা সাত মন।
আচ্ছা, ওজন কেমন আসবে ভাই এখন? সাত মণ আছে না?
জি,
আচ্ছা, একটু কাছ থেকে দেখাই গরুটা দেখুন। আর সাত মনের একটা আইডিয়া দিতে আছে ভাই, বিশাল সুন্দর এবং সুদর্শন একটি গরু। আচ্ছা, দাম কেমন রাখছেন ভাই এটার? দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা চা দাম নাকি? আচ্ছা, ছাড়া যাবে কেমন হলে?
দুশো দশ।
দুইশো দশ। আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা বলেন।
Zero one double nine zero nine three five seven two zero.
Zero one double nine zero nine three five seven two zero. আচ্ছা দর্শক, ভাইয়ের এই যে তিনটা গরু এখানে আনকমন তিনটা গরু, যদি পছন্দ হয় ভাইয়ের নাম্বার দেওয়া থাকলো, যোগাযোগ করতে পারবেন। আলমডাঙ্গা হাটে নিয়ে এসেছে আজকে। তো ঠিক আছে ভাই, আল্লাহর রহমতে বেচা কিনা করেন, দেখেন শেষ পর্যন্ত কি হয়। দর্শক, আজকে আলমডাঙ্গা হাটে কিন্তু এক বড় ভাই বেশ কিছু মাঝারি সাইজের গরু নিয়ে এসেছে, শাহিওয়াল। এই গরুগুলোর একটু দরদাম জানাবো আপনাদের। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন আপনি?
জি ভাই খুব ভালো আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আজকে কয়টা আনা হয়েছে ভাই?
আজকে গরু আনা হয়েছে সাতটা ভাই, আজ কম, রোজার মাসে বেচা কিনা কম হয়তো, এই জন্য একটু কম গরু ভাই,
হ্যাঁ, রোজার মাসে তো ধরেন একটু বেচা কিনা কম, পাটিও একটু কম ঢুকে বাহির থেকে।
কম, এই জন্য একটু কম করে কিনা ভাই গো।
আচ্ছা আচ্ছা, তো এগুলা বয়স কেমন আছে?
এগুলা সব দুই দাঁত ভাই, সবগুলা দুই দাঁত কেরা উপযুক্ত, কোরবানি উপযুক্ত গরু ভাই।
সবগুলাই দুই দাঁত করে আছে। আচ্ছা, তার মানে তো উপযুক্ত হয়ে গেছে কুরবানির একবারে। আচ্ছা আচ্ছা, তো এগুলা এই সাতটা লাট কিরকম রাখছেন দাম?
সাতটা লাখ একশো দশ কেজি, সাত লাখ সত্তর হাজার টাকা দাম ভাই।
একশো দশ করে পড়তেছে তাহলে।
জি জি জি,
আচ্ছা দর্শক, গরুগুলা দেখুন, একদম ধামাকা অফার রমজান উপলক্ষে। এখানে টোটাল সাত পিস গরু আছে।
নাম্বারটা দিতে
তো এই গরুগুলো হচ্ছে আপনার এক লক্ষ দশ হাজার টাকা করে পার পিস লাট আকারে। যদি নিতে চান ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। আর গরুগুলা দেখেন খুব ভালো ভালো কিন্তু গরুগুলা আছে, চাইলে আপনারা নিয়ে খামারে নিয়ে মোটা তাজাকরণ করতে পারবেন। আর ভাই এর ভিতর কি দাম দর করার সুযোগ আছে?
আছে, হালকা সীমিত কিছু আছে ভাই।
আচ্ছা, মানে ফোন করলেই অপশন অন নাকি?
জি জি জি,
<laughs> একটু মোবাইল নাম্বারটা বলেন।
zero one double seven three one three zero eight six three.
আচ্ছা দর্শক, এই যে দেখুন মাত্র এক লক্ষ দশ হাজার টাকা পার পিস। তারপরেও কিন্তু কথাবার্তা বলার সুযোগ আছে, ফোন করলেই কথা বলতে পারবেন, আলাপ আলোচনা করে গরুগুলো নিতে পারবেন। আর আপনাদেরকে একটা কথা বলবো, আপনারা নিজেরা আইসা ভাইদের সাথে সরাসরি কথাবার্তা বলবেন, কারো মাধ্যমে আসবেন না।
না না না, ঠিক আছে, দালালের মাধ্যমে আসবেন না, নিজে আসবেন।
নিজেরা একা একা আইসা ভাইদের সাথে কথাবার্তা বলে, হ্যাঁ নিজে এসে পারলে পাঁচশো বেশি দিয়ে কিনেন গরু, তাও নিজে এসে কিনেন গরু, কি ভাই তাই না?
অবশ্যই অবশ্যই ভাই।
আচ্ছা, তো আপনারা একা একা এসে গরু নেওয়ার চেষ্টা করবেন। তো আজকে আলমডাঙ্গা হাট থেকে মাঝারি সাইজের গরুর দরদাম জানানো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।